আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন চড়ুই পাখিগুলো কিভাবে দেখেন আমার খাবার চুরি করে, হ্যাঁ, খাওয়া দাওয়া করছে বা খাবার খাচ্ছে। বন্ধুরা এখন দুপুরবেলা আজান হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন চারিদিকে আজানের ধ্বনি উচ্চারিত হচ্ছে। এখন দুপুর 1টা বাজে, একদম কাটায় কাটায় একটা। দেখেন আকাশ কত মেঘাচ্ছন্ন, দেখুন কত সুন্দর আজানের ধ্বনি। চলুন আমরা একটু আজানের ধ্বনি শুনি। হ্যাঁ, বন্ধুরা আসলে আজানের ধ্বনি শুনতে কার না ভালো লাগে, তাই না? যাক বন্ধুরা, আজানের ধ্বনি শেষ হয়ে গিয়েছে, আবারও আমি ভয়েসে চলে আসলাম। দেখতে পাচ্ছেন চড়ুই পাখিগুলো ওদের সামনে গেলেই পালাবে, তাও একটু চেষ্টা করছি ওদেরকে ক্যামেরা ধরতে পারি কিনা, দেখি কতটুকু পারি। হ্যাঁ, তো ক্যামেরা ধরতে পারি কিনা, এক ঝাঁক ক্যামেরা পাইলেই পালাবে, যে চলে গেল চলে গেল। তো দুপুরবেলা এখন খাবার দিতে আসছি, আপনারা বুঝতেই পারছেন যে খাবারের সময় হয়েছে। তাই খাবার দেওয়ার আগে চিন্তা ভাবনা করলাম আপনাদের একটা ভিডিও দিই। তো ভিডিও দেওয়ার আগে দেখেন আকাশ কত অন্ধকার একদম, আবারও যে অঝোর ধারায় বৃষ্টি নামবে সেটা কিন্তু অনায়াসেই বোঝা যাচ্ছে, তাই তো বন্ধুরা? দেখুন কিভাবে আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো আকাশে, হ্যাঁ, এই যে বামে বসে আছে, এদের খাবার দিব চলে আসবে ইনশাআল্লাহ। যদিও কবুতরগুলো অসুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বাতাস ব্লো হচ্ছে, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এখানে আমার এই যে ঘের দেওয়া, ওই যে এটাকে ঢেকে দেওয়া ছিল, এখানে ওটা বাইরে হচ্ছে কীভাবে বুঝতেই পারছেন। তো বন্ধুরা এই দুপুরবেলা এখন খাবার দিব কিছুক্ষণের মধ্যেই। তো একটা ভিডিও দিচ্ছি আপনাদের, হ্যাঁ, প্রতিদিন আমি ভিডিও দিই বিকাল 3টা বাজে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি এবং ফেসবুক পেজে সন্ধ্যা 6টা পরে আপলোড করে থাকি। বন্ধুরা সবাই দেখবেন এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে সবাইকে শেয়ার করে দেবেন, যাতে সবাই আমার ভিডিওগুলো দেখে, হ্যাঁ, ছাদ বাগানের জন্য উদ্বুদ্ধ হয়। এবং ছাদ বাগান করতে গেলে বা ছাদে হাঁস মুরগি, হ্যাঁ, পাশাপাশি পাখি কবুতর এবং এরকম সুন্দর একটা গাছপালা সহ ছাদ বাগান করতে যদি কারো আগ্রহ থাকে বা উৎসাহিত হন বা কীভাবে করবেন জানার আগ্রহ থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কমেন্ট করবেন। আশা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি অপেক্ষা করছি বা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর যদি মনে করেন যে ছাদে, হ্যাঁ, অযথা জায়গা ফেলে রাখবেন, তাহলে এটা আপনি ব্যক্তিগত ব্যাপার। তো আমি মনে করি যে অযথা, হ্যাঁ, ফেলে না রেখে সুন্দরভাবে এই হাঁস মুরগিদের সাথে একটু সময় কাটানোর জন্য এবং এই গাছপালাদের সাথে বন্ধুত্ব করার জন্য ইচ্ছা করলেই আপনি, হ্যাঁ, প্রকৃতি একটা লুক দেখার জন্য আপনি অবশ্যই ছাদ বাগান করতেই পারেন, এটা আমি আশা করি আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো, হ্যাঁ, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে আছে। হ্যাঁ, পাশাপাশি ওরা খাবে, এখন খাবার টাইম। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লেট একদম শূন্য হয়ে আছে। চড়ুই পাখি প্লাস আমার এই হাঁস মুরগিগুলো খেয়ে নিয়েছে সবগুলো। যদিও খাবারে 80% খাবারে এই চড়ুই পাখি, এবারে ঘুঘু পাখি, দোয়েল পাখি, শালিক পাখি, এবং যে কি বলে জালালি কবুতর প্লাস অন্য অন্য যে পাখিগুলো আছে নাম অজানা, সেগুলো খেয়ে শেষ করে দিয়ে যায়। তো ওদের জন্য তো আর আলাদাভাবে খাবার দিই না, এদের সাথে খাবারের বাগ বসা এবং ওদেরকে খেলাতে গেলে ওদেরকে বা ক্ষতি করার কোনো ইচ্ছা আমার নেই। থাকুক, চলুক, আমার ছাদ বাগান আছে, পশু পাখি আছে, হাঁস মুরগি আছে, ওরাও আছে। তো বন্ধুরা কেমন লাগছে এই যে ছাদে দুপুরবেলা আমি যে ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদের, দেখেন এগুলো সব খোদা এবং ভিজে কাদাকার হয়ে আছে। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু গ্রুম গ্রুম শব্দ হচ্ছে বন্ধুরা। বন্ধুরা গ্রুম গ্রুম শব্দ হচ্ছে, যে কোনো সময় অজোধারায় বৃষ্টি নেমে যাবে, দেখতে পাচ্ছেন। চলুন আমরা কবুতর শেড থেকে একটু ঘুরে আসি, প্রতিদিন শেড থেকে ঘুরে আসি, সেটাও করে আসি। চলুন বন্ধুরা, যদিও কবুতরগুলো ওইভাবে সুস্থ নয় বন্ধুরা, আমরা অলরেডি ঢুকে গিয়েছি, দেখতে পাচ্ছেন। ওরা অলরেডি সবগুলি প্রায় অসুস্থ। দেখেন এই যে খাবারগুলো সব ছিটা ফেলাই দিয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো অসুস্থ। দেখেন প্রত্যেকটা কবুতরই খুবই খারাপ একটা অবস্থায় আছে বন্ধুরা। তাই এদের খাবার দিল, হ্যাঁ, ওরা ঠিকমতো খাবার খায় না, হ্যাঁ, খাবারগুলো ফালিয়ে রেখে বাচ্চা এদের খাবার দিচ্ছে না, বাচ্চা মারা যাচ্ছে এবং ডিমের তা দিতে পারছে না, ডিম পেড়ে অসুস্থ হয়ে গিয়ে চলে গেছে। দেখেন কত সুন্দর একটা লাল হোমা, দেখেন কত সুন্দর। এগুলো যে অসুস্থ হয়ে যায় তখন কেমনটা লাগে বলেন, কেমনটা লাগে। অথচ এদেরকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করছি এবং প্রয়োজনীয় ট্রিটমেন্টও করছি বন্ধুরা। তো যাক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে কবুতরগুলো দেখালাম। চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই। অলরেডি অন্ধকার হয়ে আসছে, আবার যে কোনো মধ্যে বৃষ্টি নেমে যাবে। তাই বন্ধুরা ওদেরকে খাবার দেবো। বন্ধুরা শব্দ পাচ্ছেন গ্রুম গ্রুম, তো ওদেরকে আমি খাবার দিয়ে নিই, তাদের যাতে খাবারটা খেয়ে যেতে পারে। অত জানি না কখন এর মধ্যে কি অযোধ্যা বৃষ্টি নেমে যায় কিনা বুঝতে পারছি না। দেখেন সবগুলো মানে বিশ্রাম করছে, খাবার দিলে ওরা খেয়ে নেবে ইনশাআল্লাহ। তো আজকে ওদেরকে খুব দ্রুত শেডে নিয়ে যাব, কারণ বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির দিনে 5টা বাজে ওদেরকে 5টা 5:30টার মধ্যে লাগিয়ে দিব। যেহেতু 6টা 50-এ সন্ধ্যা হয়, তা আমরা সবসময় 6টা 40-এ ধরি, কিন্তু আজকে একটু আগে নিয়ে যাব। হ্যাঁ, যদি বৃষ্টি খুব বেশি থাকে তাহলে আর একটু আগে নিয়ে যাব। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে হ্যাঁ আমি আমার ভিডিও শেষ করছি। আর বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা আমার চ্যানেলটা শেয়ার করে সবাইকে হ্যাঁ শেয়ার করে দিয়ে দিন, যাতে সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে এবং সুন্দর একটা ছাদ বাগান করে ছাদে ভারসাম্য বজায় রাখুক এই আশা ব্যক্ত রেখে হ্যাঁ আবার নতুন ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, সে আশায় রেখে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়। খোদা হাফেজ বন্ধুরা, see you again now.